আসসালামু আলাইকুম। আজকে আমরা পঁচিশে অক্টোবর মেইন এক্সামে আসা রিডিং প্যাসেজ টু সলভ করব। গতকালকের প্যাসেজ ওয়ানের ভিডিওতে অনেকে কমেন্ট করছেন যে এক্সাম হার্ড হয়েছে, বেশি একটা ভালো হয় না এটসেট্রা। প্যাসেজ ওয়ান মোটামুটি হচ্ছে ইজি ছিল অ্যান্ড দেখা যাক যে হচ্ছে প্যাসেজ টুটা হচ্ছে গতকালকে কেমন আসছিল। তো আমরা যদি হচ্ছে ফার্স্টে কী কী প্রশ্ন আসছিল, কী কী টাইপের প্রশ্ন আসছিল তা দেখে নেই। তো প্রথমেই ছিল হচ্ছে আপনার কিছু প্যারাগ্রাফ ম্যাচিং, যেটা প্যাসেজ টুতে সব থেকে বেশি আসে। তো সাতটা প্যারাগ্রাফ ম্যাচিং ছিল, যেটা খুবই ভালো একটা জিনিস, কারণ আপনার প্যারাগ্রাফ ম্যাচিং যদি চারটা আসতো তাহলে দেখা যেত যে হচ্ছে পুরোটা প্যাসেজ আপনাকে পড়া লাগছে, বাট আপনি আনসার করছেন চারটা, বাট যেহেতু সাতটা আসছে তো পুরোটা প্যাসেজ পড়ে আপনি হচ্ছে সাতটা আনসার করে ফেলতে পারবেন। সো এটা একটা ভালো ছিল। তারপর আসছে হচ্ছে আপনার একটা এমসিকিউ, যেখানে হচ্ছে দুইটা আনসার করতে হবে আপনার, এবং এরপর আসছে হচ্ছে নো মোর দেন থ্রি ওয়ার্ডসের একটা গ্যাপ ফিলিং। তো চলেন হচ্ছে আমরা আমাদের সলভিংটা শুরু করি। আর কেউ যদি শুধুমাত্র আনসার দেখতে আসেন তাহলে কমেন্টে হচ্ছে দেখেন আনসার দেওয়া আছে, ওইখান থেকে চেক করে নেন যে আপনার কয়টা কারেক্ট হয়েছে। তো ভিডিওটা সামনে শুরু করার আগে আমার ক্র্যাশ কোর্সের যে নতুন ব্যাচ তিন তারিখ থেকে স্টার্ট হইতেছে নভেম্বরের, ওইটা হচ্ছে আপনারা চাইলে অ্যাডমিট হইতে পারেন, যেখানে হচ্ছে টোটাল উনপঞ্চাশটা ক্লাস থাকবে, চারটা মডিউল আপনাকে এ টু জেড কভার করে দেওয়া হবে, প্রত্যেকদিন ক্লাস থাকবে, ক্লাসের শেষে হচ্ছে এইচ ডাব্লিউ দেওয়া হবে, আনলিমিটেড টাইমস আপনি হচ্ছে রাইটিং চেক করতে পারবেন, আপনি টিল এক্সাম আপনার আমার কাছ থেকে হচ্ছে আপনি গাইডলাইন পাবেন। সো আর কমেন্টে হচ্ছে আরও ইন ডিটেলসে বলা আছে, চাইলে হচ্ছে চেক আউট করতে পারেন, এবং সিট কিন্তু লিমিটেড। সো আমরা হচ্ছে প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের যেই প্রশ্নগুলো আছে সেগুলোকে হচ্ছে একটু ভালো করে পড়ে নেব। চোদ্দ নম্বর প্রশ্ন বলতেছে a description of how a test showed some evidence to be fake. তো একটা টেস্টের মেনশন থাকবে এবং একটা এভিডেন্সকে হচ্ছে ফেক বলা থাকবে। Okay, reasons why scientist may be unwilling to admit that they play. So সায়েন্টিস্টরা হচ্ছে আনউইলিং বা চাইবে না অ্যাডমিট করতে কোন জিনিসটাকে, যে তারাও খেলাধুলা করে। The result of a trick going wrong. So একটা ট্রিক যেটা হচ্ছে ভুল দিকে গেছে বা যেটা ব্যর্থ হয়েছে। The similarity between a skill used in play and one used in science. So একটা স্কিল যেটা হচ্ছে আপনার প্লেতেও ইউজ করা হয় এবং হচ্ছে আপনার সায়েন্সের ক্ষেত্রেও হচ্ছে ইউজ করা হয়, তো এমন কথা বলা থাকবে। তারপর আঠারো নম্বর বলতেছে how a group of scientist stopped a colleague misusing their results. তো আপনার হচ্ছে এখানে একজন কলিগের একটা রেজাল্টকে হচ্ছে মিস ইউজ করার কথা থাকবে। এরপর উনিশ নম্বরে বলতেছে some examples of the playful nature of scientific language. তো সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজের যে হচ্ছে কিছু প্লেফুল নেচার আছে সেগুলো নিয়ে হচ্ছে কোনো একটা প্যারাগ্রাফে ডিসকাশন থাকবে। An example of an everyday object put to a scientific use. So daily একটা অবজেক্টকে কীভাবে হচ্ছে সায়েন্টিফিক ইউজে রাখা হয়েছে বা সায়েন্টিফিকভাবে সেটাকে ইউজ করা হয়েছে, এইটার একটা এক্সাম্পল বলা থাকবে। আমরা খুব আস্তে আস্তে হচ্ছে ভিডিওটা করবো, because অনেকেই আছেন যারা হচ্ছে মানে এগুলো তো একদম নিউ প্যাসেজ, তাই না, কেউ হচ্ছে আগে কখনো করেন নাই, সো যেন বুঝে বুঝে করতে পারেন, এই জন্য হচ্ছে আমরা খুব ধীরে সুস্থিরে হচ্ছে ভিডিওটা মেক করবো, বুঝে বুঝে হচ্ছে করবো, এবং ভিডিওটার পিডিএফটা আপনারা হচ্ছে ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ওকে, সো এ নাম্বার প্যারাগ্রাফে আসা যাক, দেখি এখানে কি বলতেছে।
The connection between science and play is not often discussed, perhaps because scientists take it for granted. Take it for granted মানে কি? অবহেলা করা, or because they are a little self-conscious about it and therefore, যার কারণে try to hide it, এবং এটাকে লুকিয়ে রাখার চেষ্টা করে। কোন জিনিসটাকে? সায়েন্স এবং হচ্ছে প্লেয়ের মধ্যে যে কানেকশনটা আছে এটাকে এটাকে হচ্ছে সায়েন্টিস্টরা অবহেলা করে এবং তারা সেলফ কনসিয়াস থাকার কারণে এটাকে হচ্ছে লুকিয়ে রাখে, বা তারাও যে হচ্ছে খেলাধুলা করে এই জিনিসটা হচ্ছে তারা রিভিল করে না। ওকে, সো আপনারা দেখেন এই যে পনেরো নাম্বার রিজনস, একাধিক রিজন, ওখানে দুইটা রিজন ছিল, ঠিক না, যে ফর টেকিং ফর গ্রান্টেড আর হচ্ছে সেলফ কনসিয়াস। তো দুইটা reason, unwilling to admit that they play. তো পনেরোর আনসারটা হবে হচ্ছে আপনার এ। আমার কোনো আনসার ভুল থাকতেই পারে, ভুল হইতেই পারে, যেহেতু এগুলোর কোনো আনসার কোনো জায়গাতে অ্যাভেলেবল ছিল না, তো পুরোটাই হচ্ছে আমার ব্যক্তিগতভাবে আমার কাছে যেটা আনসার মনে হয়েছে সেটাই আমি আনসার করতেছি। আপনার যদি কোনো দ্বিমত থাকে আপনারা ডেফিনেটলি কমেন্ট সেকশনে সেটাকে উইথ এক্সপ্লেনেশন অবভিয়াসলি বলে যাবেন, ঠিক আছে? তারপর বি নাম্বার প্যারাগ্রাফে আসেন, দেখি এখানে কোনো কিছু নিয়ে কথা বলছে কিনা। One example of this connection is jigsaw puzzle. The puzzles present in their player with two-dimensional fragments, each with a characteristic shape from which to con- reconstruct an overall picture. Guessing the solution of a scientific problem has many similarities to completing a jigsaw puzzle. So এখানে একটা পাজলের কথা বলছে, দেন আবার বলতেছে যে সায়েন্টিফিক কিছু প্রবলেমকে সলভ করার জন্য এই জিগসো পাজলের যেই বা এটার মধ্যে হচ্ছে সিমিলার কিছু প্রবলেম ফেস করা যেতে পারে বা ফেস করা হয়। Scientist impact inspect the scientists inspect each piece of data for a possible fit with the neighbors uh, and bit by bit construct a whole argument. So scientist এরকম কি করে পাজলের মতো ডেটাগুলোকে একটার সাথে আরেকটা হচ্ছে মিলে একটা whole argument make করে। People who are good at jigsaw puzzles are able to guess which pieces will fit even before trying it. The same way the best scientists are those who make the best guesses. তো এখানে কি খেলার সাথে আপনার হচ্ছে যেই সায়েন্টিফিক এক্সপেরিমেন্টের একটা যোগসূত্র আছে, সিমিলারিটি আছে, এটা নিয়ে কিন্তু কথা বলছে। ওকে, সো তাহলে এটার আনসারটা কি হবে দেখেন সতেরো নম্বর যেটা, the similarity between a skill, স্কিলটা কি হচ্ছে পাজল সলভ করা, যেটা হচ্ছে প্লে এবং হচ্ছে সায়েন্টিফিক ইউজ বা ইউজ ইন সায়েন্স দুই জায়গাতেই ব্যবহার করা হয়। তো এটা হবে হচ্ছে আপনার বি নাম্বার। দেন আসেন আমরা তিন নাম্বার প্যারাগ্রাফে যাই এবং দেখি এখানে কিছু আছে কিনা। আর আমরা আরেকবার একটু দেখে নেই কি কি আছে এখানে। এভিডেন্স যে একটা টেস্ট যেটা হচ্ছে একটা এভিডেন্সকে ফেক বলতেছে, একটা ট্রিক যেটা হচ্ছে ভুলভাবে বা ভুল হয়েছে আর কি, যে ট্রিকটা হচ্ছে গোয়িং রং, ভুল, এটা কীভাবে বলা যায়, আচ্ছা একটা ট্রিক যেটা ভুল হয়েছে এটুকুই বলি। একটা কলিগ হচ্ছে কোনো একটা কিছুকে মিসইউজ করবে, একটা রেজাল্টকে মিসইউজ করবে, আর প্লেফুলনেস এবং সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজের হচ্ছে এক্সাম্পল, আর এটা হচ্ছে এভরিডে অবজেক্টকে হচ্ছে সায়েন্টিফিক ইউজে ব্যবহার করা।
But scientists do not play only out of guessing each other or at putting together pieces to complete a puzzle. They also regard their work as playing with toys. Joseph uh, Lambert, professor of dash dash dash, uh, shed some light on this tendency. In a letter, he wrote the following. সে সে একটা লেটার লিখছে, সেখানে সে কি লিখছে? When I grew up, every kid put uh, in some serious sandbox time, and if it and it often involved building complex sand structures around which fantasies were composed. The organic chemistry labs at Yale and chemical transformations took place. The odors were pleasant uh, and there were fun in the same way. We mixed things up. Physical process of working with our hands as with hand sand was satisfying. By the end of the year, I knew that I wanted to be an organic chemist, as I realized one could play in the sandbox for a living. তো এখানে বেসিক্যালি কি বলতেছে, সে হচ্ছে স্যান্ডবক্স নিয়ে খেলাধুলা করে এটা বুঝে ফেলছে যে সে হচ্ছে একজন কেমিস্ট, অর্গানিক কেমিস্ট হইতে চায়, ঠিক আছে? তারপর আমরা যদি বাকিটুকু পড়ি, Indeed, many scientist assume themselves by playing with various toys uh, of their trade, perhaps coming up with uh, ingenious devices to get a particular job done. এখানে বলছে টয়েসের সাথে খেলা করে একটা আহ, জিনিস আবিষ্কার করে ফেলতে পারে, or diverting a piece of commercial equipments for novel scientific purposes. তারপর আচ্ছা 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 ওকে, সো বেসিক্যালি এখানে কি নিয়ে কথা বলছে যে একটা স্যান্ডবক্সের মতো একটা জিনিস কীভাবে হচ্ছে আপনার সায়েন্টিফিক্যালি হচ্ছে মানুষকে ইন্সপায়ার করতে পারে, এই জিনিসটার কথা বলছে। সো এটা আনসার কি হবে দেখেন, বিশ নাম্বার যেটা আছে, an example of an everyday object. স্যান্ডবক্সটা কি লাইক বলছে না যে প্রত্যেক বাচ্চার কাছেই হচ্ছে একটা করে ছিল, প্রত্যেক বাচ্চার কাছে একটা করে ছিল। সো এভরিডে অবজেক্ট সেটা হচ্ছে কি একটা সায়েন্টিফিক ইউজ হিসাবে বা সায়েন্টিফিক্যালি হচ্ছে যেটাকে ইউজ করা হয়েছে বা সায়েন্টিফিক্যালি হচ্ছে আপনার ইন্সপায়ার করছে মানুষকে। তো এটা হচ্ছে আপনার সি। তো আমি হচ্ছে পুরোটাকে শেষ করি, তারপর হচ্ছে আমি আপনাদেরকে না মানে আমি দুটো নিয়ে একটু কনফিউজড, এই দুটাকে একটু আলোচনা করবো না। দুই নম্বর প্যারাগ্রাফ দেখেন, where a society often keeps a lid on playfulness, science encourages and nurtures it. Take, for example, the funny names that scientists have given to various chemical substances. Trisense, win কি লিখছে, window pane, window pane, penguinon, Megaphone. Each class of organ molecules includes a few such hormonous humorous names. Similar fun is had in other fields. Okay, so দেখেন এখানে যা যা বলছে, না হচ্ছে আমাদের কোনো হচ্ছে লাইক এভিডেন্সকে ফেক বলতেছে, না হচ্ছে আপনার কোনো ট্রিক যেটা হচ্ছে ভুল হয়েছে এটা বলছে, না হচ্ছে আপনার কোনো কলিগের কথা বলছে, না হচ্ছে আপনার সায়েন্টিফিক প্লেফুল নেচার, সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজের প্লেফুল নেচার নিয়ে কিছু বলছে। সো সব কিছুকে আমরা বাদ দিতে পারি, ঠিক আছে। তারপর আসেন পরবর্তী ই নাম্বার প্যারাগ্রাফে হক্সেস। হক্সেস মানে হচ্ছে আপনার লাইক হাপ্পাবাজি বা হচ্ছে ফান, যেটা প্র্যাঙ্ক যেটাকে আমরা বলি। আর a further aspect of playfulness of science scientists, a relatively recent example concerns the plate of braces, which stated England's claim England's claim to California and was supposedly left by English navigator Sir Francis Drake during his visit in fifteen seventy-nine. A breastplate thought to be Drake's was discovered in nineteen thirties, but in nineteen seventy-seven, Helen Michel and Frank Asaro of the Dash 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 laboratory showed that the copper and zinc used in the plate were a higher quality than would have been avail uh, available in the and uh, in the fifteen hundreds. They concluded that Drake's plate was most likely crafted much closer to the time. দেখেন এখানে বেসিক্যালি কি, ওরা লাইক একটা জিনিসকে খুঁজে পাইছিল, দেন ওরা পরীক্ষা করে দেখলো যে যেই সময়টাতে খুঁজে পাইছে ওই সময়টার কিন্তু এটা ছিল না, অন্য একটা টাইমের ছিল, ঠিক আছে। যে ওই সময়ে এটা would have available in the higher quality than, মানে যতটা হায়ার কোয়ালিটি হচ্ছে তখন ছিল তার থেকে হায়ার কোয়ালিটিতে হচ্ছে ওরা পেয়ে গেছে। They concluded that Drake's plate was most likely crafted much closer to the time when it was first brought to the light. So এটা হচ্ছে আরো পরে বানানো হয়েছিল। এখানে কি করতেছে, এখানে বেসিক্যালি হচ্ছে একটা টেস্ট করছে এবং সেই টেস্টটা করে কোনো একটা এভিডেন্সকে ফেক বলতেছে। কি করছে, টেস্ট করছে, টেস্ট করে কোনো একটা এভিডেন্সকে ফেক বলতেছে। সো চোদ্দোর আনসার হচ্ছে আপনার ই। তারপর এক নম্বর প্যারাগ্রাফে আসেন। Shortly afterwards, a staff at the University of California announced that the artifact was devised as a practical joke by a group of friends of Herbert E. Bolton, who directed the dash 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 library at the University of dash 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 campus. Bolton, uh, it seems, was intrigued by tales of Drake's having installed a plate to record his visit to California and often argued his students to look for it. Some of Bolton's friends decided to play a joke on him, but things misfired. দেখেন এখানে একটা জোক যেটা হচ্ছে মিসফায়ার হওয়ার কথা বলছে, ঠিক আছে, জোক যেটা কি মিসফায়ার হওয়ার কথা বলছে। So the result of a trick going wrong, তো জোক বা ট্রিক গোয়িং রং বা মিসফায়ার হওয়া, এফ হচ্ছে আপনার এটার আনসার।
জি নাম্বার প্যারাগ্রাফে আসেন। Sometimes hoaxes serve a useful purpose. Some years ago, Nathan Lewis, a professor of chemistry in California Institute of Technology, and a graduate student were doing experiments in the laboratory of a senior professor. Harry Gray, another worker, had the habit of going through their data and rushing to Gary with his interpretation. Lewis decided to set a trap for the coworker. দেখেন, কোয়ার্কার দিয়ে কথা বলতেছে। I manufactured a N M R spectrum. We left it out as bait. আমরা বেইট আকারে বা হচ্ছে বেইট মানে কি, লাইক ওই যে মাছ ধরার যে বেইট থাকে না, এটার বাংলা কি, বেইটের বাংলা কি, টোপ, টোপ আকারে দিছিল। Our colleague took it and wrote up a paper and now important. দেখেন, বেসিক্যালি হচ্ছে কিভাবে একজন কলিগ তাদের একজন কলিগ তাদের ডেটা চুরি করতো, ডেটা চুরি করে নিয়ে যেত, এটাকে কথা বলা হয়েছে, ঠিক আছে? সো দেখেন, আমরা বুঝে ফেলতেছি যে আনসার কোনটা হবে, আঠারো। How a group of scientist stopped a colleague misusing their result. কীভাবে যে স্টপ করছে, ওই যে ভুল একটা জিনিসকে হচ্ছে দিয়ে দেন ওদেরকে স্টপ করে দিছে। আপনি ওই প্যারাগ্রাফটা আরেকবার একটু পড়লেই বুঝতে পারবেন। সো জি হচ্ছে আপনার এইটার আনসার। ওকে, দেন আসেন এইচ নাম্বার প্যারাগ্রাফ। আপনার কাছে কয়টা বাকি আছে? একটাই বাকি আছে, প্লেফুলনেস অফ নেচার অ্যান্ড হচ্ছে সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজ। সো এটার আনসার আপনি বুঝতেই পারছেন যে এইচ হয়ে যাবে। But is the playfulness of science usually so helpful? One might argue that uh, to play a practical joke is a waste of time. So why do it? Perhaps play is an inherent part of human condition. The psychologist's answer might be that scientists tend to play because science represents science presents them with too much seriousness. তারা খেলতে চায় because সায়েন্সের যেই কাজকর্ম আছে সেগুলোতে অনেক বেশি হচ্ছে প্রেশার থাকে। Another possibility might uh, be that scientists like to play because they tend to be very young. Some disciplines, mathematics uh, especially, have a reputation for the narrow window of creativity in youth, but it may also to be that there is some cognitive value to the playful element in science. তো দেখেন, আমাদের আর পড়তে হবে না, আমরা বুঝতেই পারতেছি যে এখানে কি playfulness, playful nature of scientific ল্যাঙ্গুয়েজের কথাটাই বলতেছে। তো আমাদের এটার আনসার হবে হচ্ছে আপনার এইচ। তো চলেন এখন পরবর্তী কোশ্চেনগুলো সলভ করা যাক। যাওয়ার আগে আবার মনে করাইতেছি, কেউ ইন্টারেস্টেড থাকলে হচ্ছে আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ফিটা সবার জন্য অনেক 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 বেশি অ্যাফোর্ডেবল, মানে যা যা অফার করতেছি তার জন্য আসলে ফিটা কিছুই না, জাস্ট নাম মাত্র। এরপর দেখেন আপনার M C Q. Which two of the following reasons are given as possible explanation of scientist play behavior? তো প্লে বিহেভিয়ার নিয়ে হচ্ছে কোন দুইটা এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে বা কোন দুইটা এক্সাম্পল হচ্ছে দেওয়া হয়েছে। তো আমরা হচ্ছে যদি একটু অপশনগুলো পড়ি, may play provide relief from their work. দেখেন, এই একটা অপশন পড়ি আমরা বুঝতে পারতেছি যে এটার কথাটা হচ্ছে এইচ নাম্বার প্যারাগ্রাফই আছে, ঠিক আছে? এই অপশনটা দিয়ে আমরা বুঝতে পারতেছি যে তাদের ওয়ার্ক থেকে তাদেরকে রিলিফ দেয়, বা যে এখানে একটা বলছিল না যে হচ্ছে আপনার ওই যে টু মাচ সিরিয়াসনেস হচ্ছে থাকে, এই জন্য সবাই খেলতে চায়, কথাটা এখানে আছে। সো একটা আনসার আমরা পেয়ে গেছি এবং বুঝেও গেছি যে আনসারটা এই প্যারাগ্রাফেই আছে।
সো এখানে আমরা কী কী পাইছিলাম যে তারা হচ্ছে সিরিয়াসনেসটা কাটানোর জন্য হচ্ছে খেলে, আর একটা কারণ হচ্ছে যে তারা হচ্ছে একদম ইয়ং থাকে, একটা টেন্ডেন্সি থাকে ওদের খেলার জন্যে, এই জন্য হচ্ছে ওরা খেলে, ঠিক আছে। But it may also be there is some cognitive value of the playful element in science. So প্লেয়ের একটা হচ্ছে কগনিটিভ একটা সৃজনশীল ভ্যালু থাকতে পারে। Playing with ideas after all is what science is all about. A playful childlike attitude may be extremely fruitful and scientists should not be too embarrassed to acknowledge that play is often what motivates them. Okay, তো এখানে আর কি কি পাইছি দেখি, আমরা এলিমিনেট করি। Scientists sometimes spend time as teacher. So টিচারের মতো হচ্ছে করে ওরা টাইম স্পেন্ড করে, এমন কিছু বলে নাই, সো বিবাদ। The age of scientist predisposes them to play. So তাদের যে এজ আছে এটাই তাদেরকে হচ্ছে খেলতে উদ্বুদ্ধ করে, কাইন্ড অফ। এটাকে আমরা হাতে রাখি দেখি এর থেকে অ্যাপ্রোপ্রিয়েট কিছু পাই কিনা। Scientist get ideas from children's question. So বাচ্চাদের কোশ্চেন থেকে হচ্ছে আইডিয়া পাই, এমন কিছু বলে নাই। Scientist are secretive about their work. So তারা তাদের কাজ সম্পর্কে খুবই ওরা গোপন রাখে, নো, এমনও কিছু বলে নাই। তো বেসিক্যালি আমরা এটা একটা আনসার আগে পেয়ে গেছিলাম এবং সি হচ্ছে আমাদের আরেকটা আনসার। সো একুশ বাইশ হচ্ছে এ এবং সি। তারপর নো মোর দেন থ্রি ওয়ার্ডসের এখানে the passage gives two examples of tricks. তো ট্রিকের দুটো এক্সাম্পল, ট্রিক হচ্ছে হোক্সেসের কথা বলা ছিল মনে আছে, arising from a playfulness of scientist. Researchers at Caltech, Caltech মানে হচ্ছে ক্যালিফোর্নিয়া টেক ইউনিভার্সিটি, যেটা ক্যালটেক, যেখানে হচ্ছে আপনার একটা সিরিজ দেখছিলাম আমি ইয়ং বিগ ব্যাং থিওরি, ওখানে হচ্ছে সবাই ক্যালটেকের প্রফেসর ছিল। Caltech founded found that a colleague had been stealing their dash. তো কিছু একটাকে স্টিল করতেছিল একজন কলিগ, মনে আছে আমরা কিন্তু পাইছিলাম সেটাকে। কলিগ যে স্টিল করতেছিল, এটা কোথায় ছিল? জি নাম্বার, জি নাম্বার প্যারাগ্রাফে, এই যে দেখেন, another co-worker had the habit of going through their data. তো তাদের ডেটাকে হচ্ছে ওরা সে চেক করতো বা নিয়ে নিত, তো স্টিলিং the data. So আপনার এই তেইশের আনসার হবে হচ্ছে ডেটা। দেন চব্বিশে কি বলতেছে, and used a hoax involving a fake N M R spectrum to trap the offender. Another story concerns a plate which a famous dash is said to left behind on a visit to California. ওই যে প্লেটের কথা বলছে মনে আছে, ওই যে কেউ একজন ক্যালিফোর্নিয়াতে এসেছিল এবং সে হচ্ছে রেখে গেছিল। দেন ওই যে এটাকে সলভ করার সময় চোদ্দ নাম্বারটাকে সলভ করার সময় আমরা এই ট্যাপের কথাবার্তা পাইছিলাম। সো চোদ্দ নাম্বারটা আমরা কোথায় সলভ করছিলাম মনে আছে? চোদ্দ নাম্বারটা আমরা সলভ করছিলাম হচ্ছে পনেরো নাম্বার। এই যে কে রেখে গেছিল, Plate of braces which stated England's claim to California and was supposedly left by, রেখে গেছিল the English navigator Sir Francis Drake. So answer কি হবে? English navigator.
চব্বিশের আনসার কি হবে? A famous English navigator. পঁচিশ কি বলতেছে? That dash that the plate was made of later revealed that it was fake. The dash that the plate was made of, যে প্লেটটা হচ্ছে যেই জিনিসটার তৈরি ছিল এইটা পরবর্তীতে প্রমাণ করছে যে এটা কি একটা ফেক ছিল, ঠিক আছে? তো কি দ্বারা এটা হচ্ছে আপনার তৈরি ছিল এটা আমাদের লাগবে। এটাকেও আমরা অলরেডি পাইছিলাম যে যে কপার এবং জিঙ্ক দ্বারা তৈরি ছিল এটাকে যখন টেস্ট করলো তখন দেখলো যে আসলে এটা কি পুরোপুরি ফেক, কারণ যেই সময়টার কথা বলা হয়েছে এই কপার এবং জিঙ্ক ওই সময়ের তুলনায় অনেক বেশি কোয়ালিটিফুল ছিল, হায়ার কোয়ালিটিসের ছিল। এত কোয়ালিটির জিঙ্ক এবং হচ্ছে কপার তখন প্রস্তুত ছিল না বা তখন মজুদ ছিল না। তো আনসার হবে এখানে আপনার কপার অ্যান্ড জিঙ্ক, তিনটাই কিন্তু হবে কপার অ্যান্ড জিঙ্ক, ঠিক আছে? The copper and zinc that the plate was made of later revealed that it was a fake. A hoax, একটা prank carried out by friends of the director of something. So কোন একটা কিছুর ডাইরেক্টরের ফ্রেন্ডরা হচ্ছে এই প্রতারণাটা করছে বা এই মজাটা প্র্যাঙ্কটা করছে। এটা কোথায় আছে? এটা হচ্ছে পরবর্তী প্যারাগ্রাফে আছে। দেখেন, Shortly afterwards, staff of University of California announced that the artifact was devised as a practical joke by a group of friends of Herbert A. Bolton, who directed, যে ডাইরেক্ট করছে কি ব্যানক্রফট লাইব্রেরি। তো সে কিসের ডাইরেক্টর ছিল বা যার ফ্রেন্ডরা হচ্ছে প্র্যাঙ্কটা করছে, জোকটা করছে, সে কিসের ডাইরেক্টর ছিল? ব্যানক্রফট ব্যানক্রফট লাইব্রেরির ডাইরেক্টর ছিল। তো আনসার হবে আপনার এখানে ছাব্বিশের ব্যানক্রফট লাইব্রেরি, ঠিক আছে? তো ছিল ব্যানক্রফট লাইব্রেরি। ওকে, সো এই ছিল আমাদের এই প্রশ্নটার আনসার। আমি আনসারগুলোকে নিচে হচ্ছে কমেন্টে সব কিছু বলে দিতেছি, আপনারা হচ্ছে চেক করে আমাকে জানান যে আপনার টোটাল কয়টা কারেক্ট হয়েছে। তো পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে প্যাসেজ থ্রিটাকে সলভ করবো। আসসালামু আলাইকুম।